সূর্য উঠবে 19 তারিখে, উঠবো উঠবো করছে। ছবি is like, আমরা ছবিটা দেখবো 19 তারিখে, আমরা আগ্রহ করে আছি। যা ট্রেলার দেখলাম, it was a fantastic trailer. আমি যে গানটা গেয়েছি সেই গানটা দীপ আর লয়ের মিউজিক করা, প্রসেনের কথা, অ্যান্ড আমার গানটা তো বেশ জাইভি লেগেছে। এবং গানটা প্রথম যখন গেয়েছিলাম তখন এতটা বুঝতে পারিনি, আফটার the sound designing. এবং আমার সবকটা গান শুনে মনে হচ্ছে, কিঞ্জলের গানটা শুনেছি, সোমলতাটা শোনা হয়নি, শুনবো, তিমিরেরটা শুনলাম, আমারটাও শুনেছি। এই ছবিটা মিউজিক্যালি খুব রিচ হতে যাচ্ছে বলে আমার মনে হচ্ছে। ওকে, thank you. সবাই দেখতে এসো 19 তারিখ সূর্য উঠছে, টাট্টু এনজয় গুরু।
সূর্য একটা দুর্দান্ত, আমার ট্রেলারটা নিজের খুব ভালো লেগেছে, দারুণ একটা ট্রেলার এবং গানের রেসপন্স খুব ভালো পাচ্ছি। আমি খুব আশাবাদী এবং আমার মনে হচ্ছে, বিশেষ করে লয়দীপ মিউজিক ডিরেক্টরের কথা বলবো আজকে, যেহেতু মিউজিক রিলিজ, আমার মনে হয় ওরা আগামী দিনের স্টার হতে চলেছে। ওরা যেরকম কাজ করছে, কাজ করে চলেছে, এবং আমার খুব প্রিয় অভিনেতারা কাজ করেছেন এখানে, তো আমি খুব হোপফুল। আমার মনে হয় এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির একটা অন্য রকমের দিক দেখাতে পারবে। আমি একটা গান গেয়েছি, আমি দায়িত্বে বলতে আমি খুবই অ্যাকচুয়ালি আমার দায়িত্ব কম, আমার যারা দায়িত্ব নিয়েছেন তারা ঠিকভাবে পরিচালিত করেছেন আমাদেরকে। লয়দীপ, আমি বারবার যার কথা বলছি, মিউজিক ডিরেক্টর লয়দীপ এবং লিরিসিস্ট প্রসেন অসাধারণ কিছু গান তৈরি করেছেন এবং আমাদের খুব প্রিয় মিউজিশিয়ানরা সেই গান গেয়েছেন, শিলাজিৎ দা গেয়েছে, কিঞ্জল গেয়েছে। তো আমি খুব হোপফুল সিনেমাটা। অ্যাকচুয়ালি মানে গানের আমি সিনেমাটার গল্প অবশ্যই জানি, কিন্তু আমি এখন সেটা বলতে পারবো না, কারণ গানটাও যেভাবে কোলাজ করে যেভাবে ছাড়া হয়েছে সেভাবে সেগুলো সবই কোলাজ একটা ফরম্যাটে রয়েছে। তো এক্স্যাক্টলি আমি ফাইনাল কাট তো আমিও দেখিনি, গানটা কীভাবে ফিল্মে দেখানো হবে সেটা দেখার জন্য আমিও উৎসুক, ট্রেলার দেখার পরে এবং গানের ভিডিও রেসপন্স পাওয়ার পরে।